আমার নাম চন্ডা। আমি এই কবরস্থানের ব্যাপারে সবকিছু জানি। আজকে তোমাদের এই কবরস্থানের ব্যাপারে সবকিছু বলতে চলেছি, তো সবাই মনোযোগ দিয়ে শোনো। এই কবরে থাকতো একটা হামলার লোক। ওই হামলার লোক এই কবরটাকে দেখাশোনা করতো। একদিন এই কবরস্থান দেখাশোনা করতেছিল, তখন শত্রুরা তার উপর আচমকা হামলা করে দেয়। সে বাঁচার অনেক চেষ্টা করে, কিন্তু সে বাঁচতে পারে না। তারা তাকে মেরে ফেলে। সে আবার জন্মগ্রহণ করে প্রতিশোধ নিতে। তোরা আমাকে মেরে ফেলেছিস, কিন্তু আমি তো মরিনি। আমি আবারও প্রতিশোধ নিতে আমি আবারও চলে আসছি। এবার কি হবে? এবার তো তোরা কেউ বাঁচবি না। এবার তোদেরকে তো মরতেই হবে। তোরা কেউ বাঁচতে পারবি না আমার হাত থেকে। প্রথম জন শেষ, আরো তিনজন বাকি। তোরা তিনজন আস্তে আস্তে মরে যাবি। তোরা তিনজন মরবি। তোরা শুধু মৃত্যুর জন্য অপেক্ষা কর। তোদের কি ভুলে গেছিস তোরা? তোদের কি মনে নাই তোরা কিভাবে আমার আমার জানটা নিয়েছিলি? আমার বাম পাশে আমার বাম পাশে বুলেট দিয়ে গুলি করেছিলি। ওইখানে এখনো আমার দার্দ হয়, এখনো আমার ওইখানে অনেক অস্বস্তিকর ফিল হয়। তোরা আমার পরিবারকে কিভাবে মারছিস মনে নাই? আমি মন্ত্রতন্ত্র শিখে গেছি। আমি তোদেরকে দেখতে পাই যে তোরা কোথায় আসস। এইখানে যতগুলো খবর দেখতে পাচ্ছিস সবগুলো আমার পরিবার শুয়ে আছে। আমার পরিবারকে কিভাবে নৃশংসভাবে গুলি করে হত্যা করেছিল শয়তান, তোদের কি মনে নাই সেগুলা? আমার একটা হরিণী ছিল, সেটাকেও তারা মেরে ফেলেছিল। ওই পশুটা, নিরীহ পশুটা তোদেরকে কি ক্ষতি করেছিল যে তোরা ওই নিরীহ পশুটাকেও ছাড়লি না? এখানে আমার পিয়ারি দোস্ত শুয়ে আছে, শান্তিতে থাক দোস্ত। আমি ওদের সবাইকে মেরে ফেলবো যারা যারা তোকে কষ্ট দিয়েছে, যারা যারা আমার পরিবারকে কষ্ট দিয়েছে, আমার ঘরগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। আমি তাদের কাউকেই বাঁচতে দেব না। তোরা আকাশে থাক, পাতালে থাক, আমি চন্ডাইস্ট তোদেরকে মারবই। তোরা যেই এখানেই থাক, আমি তোদেরকে না মারা পর্যন্ত আমি মরবো না।
এখন আমার কাছে আসমানের সমান তাকাত আছে, আসমানের সমান শক্তি আছে। আমি তোদেরকে নিমিষেই দেখতে পাচ্ছি তোরা কে কোথায় আছ। তোরা শুধু মৃত্যুর জন্য অপেক্ষা কর। আজকের রাত তোদের জীবনের শেষ রাত। তোরা আর জীবনে সকাল দেখতে পাবে না। তোরা আমার পরিবারের মতো এই কবরস্থানে শুয়ে থাকবি। আমি কি করেছিলাম? হয়তো দুইটা টাকা বেশি কামাইতাম, এই জন্য তোরা ডাকাতি করে আমার পরিবারকে আমাকে মেরে ফেলবি। হা হা হা। এবার কি হবে তোদের? তোদের রক্ত দিয়ে আমি এবার হোলি খেলবো, তোদেরকে মেরে ফেলবো। এবার কোথায় যাবি তোরা? আমার হরিণটাকে মেরে ফেলেছস, আমার হরিণটাকে আমি মুক্তি দিয়ে দিলাম। এখন কোথায় যাবি? তোকে না মারা পর্যন্ত তো আমি শান্তি পাবো না। তোকে মারবো, দেন আমি মরে যাব। তোকে মারার আগ পর্যন্ত কেউ আমাকে মারতে পারবে না। না কোনো ওঝা, না কোনো সাপুড়ে, না তুই, না তোর পরিবার, কেউ আমাকে মারতে পারবে না। সামনেই তো আমার একটা শত্রু লুকিয়ে আছে পাথরের পেছে। আসমানে গেলেও আমার থেকে বাঁচতে পারবে না। তুমি যেইখানে যাও আমার থেকে তুমি বাঁচতে পারবে না। আমি তোমাকে মারবই। আমি তোমাদেরকে মারার জন্য ফিরে এসেছি।
তোমাদেরকে শেষ করার পর আমি নিজেই মরে যাব, আমি নিজেই আবার শান্তি পেয়ে যাব। তোমাদেরকে না মারতে পারলে আমি শান্তি পাবো না। তোমাদেরকে আমি মারবই। পাথরের পিছে থাকো আর আসমানের পিছে থাকো, মরতে তো তোমাকে হবে। তুমি যেখানেই যাও আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। আমি এখন অনেক তন্ত্রবিদ্যা পারি, অনেক জাদু মন্ত্র পারি। তুমি যেখানেই থাকো আমি তোমাদেরকে দেখে ফেলবো। আমার টাকা দিয়ে গাড়ি কিনেছো, আমার কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনেছো তুমি। এই গাড়ি নিয়ে তুমি বেশি দিন পৃথিবীতে থাকতে পারবা? হা হা হা, কোনোদিনই না। আমি কখনোই মরবো না। আমাকে যতবারই আবার আঘাত করবা আমি ততবারই জীবিত হয়ে যাব। আমি অমর, আমাকে মারা এতটা সোজা হবে না। তোমাদেরকে মারার আগ পর্যন্ত অন্ততপক্ষে আমি মরছি না। তোমাদেরকে মারবো, তারপর আমি মরবো। সামনেই আর একটা শত্রু লুকিয়ে আছে আমার, তোমরা যাবে কোথায়? তোমরা যদি আসমানে যেয়েও লুকিয়ে থাকো তাহলেও আমার কাছ থেকে বাঁচতে পারবে না, কারণ আমি হচ্ছি চণ্ডাল। আমি তোমাদেরকে মারব। হা হা হা। ইয়া, তোর একটা সন্তানকে মেরে ফেললাম, তুই কোথায় আসস শয়তান, বের হয়ে আয়। তোর সন্তানকে আমি মেরে ফেলেছি, তুই যেভাবে আমার দোস্ত আমার পরিবারকে মেরে ফেলেছিস, আমি সেভাবেই তোর সন্তানকে মেরে ফেললাম। আয় আমার সামনে আয়। আহ, বলে থেকে কোনো লাভ নাই, সামনে আয়। এ আমার কাছ থেকে বাঁচতে পারবি না। আমি অনেক তন্ত্রবিদ্যা শিখে গেছি। আমি এমন তন্ত্র পারি যে এই বারমুদায়, এই বারমুদা পৃথিবীতে আমি এখানে জায়গায় জায়গায় এমন মন্ত্র দেব যেখানে যতগুলা শত্রু থাকবে সব নি নিমিষেই ধ্বংস হয়ে যাবে। এমন তন্ত্রবিদ্যা আমি শিখে এসেছি। আমার তন্ত্রবিদ্যার সামনে তোরা কিচ্ছু না। তোদেরকে মারার আগ পর্যন্ত আমি মরবো না। তোদেরকে মারবো, দেন আমি মরবো। আমার আরেকটা শত্রু কোথায় আছে? বের হয়ে আয়, তুই আমার কাছ থেকে পড়িয়ে শান্তি পাবি না। আমার আরেকটা শত্রু কোথায়? এখন আমি এমন মন্ত্র করব, তুই যেখানেই থাকস বেরিয়ে আসতে হয়। আমাকে ওখান থেকে ফায়ার করে লাভ নাই, আমার শরীরে কোনো গুলি লাগবে না, তোকে তো মরতেই হবে। তোকে মারার পর আমি এক পুলিশ অফিসার বা এক ভালো মানুষের হাতে মরে যাব, কিন্তু তোদের মতো বদমাশ আমাকে মারতে পারবে না। এখানেই আমার প্রতিশোধ কমপ্লিট। এখন আমি আর একজনের হাতে মরে যাব। তোদেরকে আমি পরকালের জন্য দেখে নিব। দুনিয়ার শাস্তি তোরা এখানে পেয়ে গেছ, পরকালে তোদেরকে দেখে নিব আমি। এখন আমি একজনের হাতে মরে যাব। হা হা হা, এখানেই আমি শান্তি পেলাম।